নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 10-এর লেসন 3 যে the passing away of Bapu নামক গল্পটা রয়েছে তার গ্রামাটিক্যাল প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমি আলোচনা করব। এটা তোমাদের পাঠ্য বইয়ে 26 পাতার এক্সারসাইজ 11-তে রয়েছে এবং the passing away of Bapu এই গল্পটার লেখিকা হলেন নয়নতারা সেহগাল। গল্পটা তোমরা প্রত্যেকে যারা বিশেষত মাধ্যমিক পরীক্ষার্থী বা এবছর মাধ্যমিক দেবে, গল্পটা কম বেশি জানো যে গান্ধীজির মৃত্যু পরবর্তী ঘটনাকে কেন্দ্র করেই গল্পটা লেখা। তো আমি গল্পের বিষয়বস্তুর দিকে যাচ্ছি না, আমি গ্রামাটিক্যাল প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। আজকের যে গ্রামাটিক্যালের যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে তার চারটে অ্যাডভার্ব, তার চারটে কনজাংশনকে কেন্দ্র করে, কনজাংশনের যে বিভিন্ন প্রকারভেদ সেই প্রকারভেদের উপর ভিত্তি করেই আজকের জয়েনিং গুলো। এখানে দুটো করে বাক্য দেওয়া রয়েছে, তাকে একটা বাক্যে পরিণত করতে হবে এবং সেটা কনজাংশনের দ্বারা, সংযোজক অব্যয়ের দ্বারা। আচ্ছা, প্রথমে এক নম্বর বাক্যে কি দেওয়া রয়েছে দেখো, the old. আচ্ছা, এর পাশাপাশি ব্র্যাকেটে যে নির্দেশগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু ফলো করতে হবে। The old man is unwell. The old man বয়স্ক লোকটা, আনওয়েল মানে কি অসুস্থ, বয়স্ক লোকটা অসুস্থ। He can not go out মানে তিনি বাইরে যেতে পারেন না। বয়স্ক লোকটা অসুস্থ, তিনি বাইরে যেতে পারেন না। এবার এখানে ইনস্ট্রাকশনে কি দেওয়া রয়েছে, ইলাটিভ কনজাংশন। ইলাটিভ কনজাংশন এর যে অর্থ হলো সিদ্ধান্তবাচক সংযোজক অব্যয়। তো সিদ্ধান্তবাচক সংযোজক অব্যয়টা কি? একটা বিবৃতি থেকে অপর একটা বিবৃতিকে সিদ্ধান্ত রূপে গ্রহণ করা হয়। মানে একটা বিবৃতি দেওয়া থাকবে, সেই বিবৃতি থেকে অপর একটা বিবৃতিতে যখন আমরা যাব একটা সিদ্ধান্তে পৌঁছানো হবে। আমরা জয়েনিংটা করি তাহলে জিনিসটা তোমাদের প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়ে যাবে। The old man is unwell মানে এটা কিন্তু একটা বিবৃতি, এই বিবৃতি থেকে এবার আমাদের একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে। অপর একটা বিবৃতিতে যখন আমরা যাব, একটা বিবৃতি থেকে যখন অপর একটা বিবৃতিতে যাব তখন আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাবো। The old man is unwell, বয়স্ক লোকটা অসুস্থ, এটা একটা বিবৃতি এবং এই বিবৃতি থেকে যখন অপর বিবৃতিতে যাচ্ছে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে। এবার উত্তরটা লিখছি, The old man is unwell, the old man is unwell মানে বৃদ্ধ লোকটা বা বয়স্ক লোকটা অসুস্থ। এটা বিবৃতি, এবং এই বিবৃতি থেকে যখন অপর একটা বিবৃতিতে পৌঁছাবো তখন একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে। সো তাই he cannot go out, cannot go out. বয়স্ক লোকটা অসুস্থ বলেই তিনি কিন্তু বাইরে যেতে পারেননি, এবং এটাই হলো সিদ্ধান্ত। এবং এখানে শোটা হলো একটা কনজাংশন, এবং শো কনজাংশনের মাধ্যমে দুটো বাক্যকে যুক্ত করা হয়েছে। The old man is unwell, বয়স্ক লোকটা অসুস্থ, তাই so he can not go out, তাই তিনি বাইরে যেতে পারেন না, এটাই হলো সিদ্ধান্ত। পরের উদাহরণটা খেয়াল করে দেখো, he is honest, তিনি সৎ, he is humble মানে তিনি বিনয়ী, তিনি সৎ, তিনি বিনয়ী। এবার এখানে ইনস্ট্রাকশনে কি বলেছে দেখা যাক। যেটা বিদ্যাকে ইনস্ট্রাকশনে বলেছে কিউমুলেটিভ কনজাংশন। কিউমুলেটিভ কনজাংশন মানে সংযোজক অব্যয়। এই ধরনের জয়নিং এর ক্ষেত্রে বা এই ধরনের কনজাংশনের ক্ষেত্রে দুটো বিবৃতিকে সংযোজিত করা হয়, মানে প্রশ্নপত্রে যে দুটো বিবৃতি থাকে সেই দুটো বিবৃতিকে একসঙ্গে যুক্ত করে দেওয়া হয়। কিউমুলেটিভ কনজাংশন মানে সংযোজক অব্যয়। তা এটা যখন আমরা উত্তরটা করব, he is not only honest, honest মানে সৎ, তিনি কেবলমাত্র সৎ নন, বাট অলসো হাম্বেল, বিনয়ীও। তিনি কেবল সৎই নন, তিনি বিনয়ীও। তিনি সৎ হওয়ার সাথে সাথে তিনি বিনয়ীও। He is not only honest but also humble, তিনি কেবল সৎই নন, তিনি বিনয়ীও। তাহলে এখানে কি কি বলেছিল? কিউমুলেটিভ কনজাংশন। কিউমুলেটিভ কনজাংশন মানে কি বললাম? এই ধরনের কনজাংশনে দুটো বিবৃতিকে সংযোজিত করে দেওয়া, মানে একসঙ্গে যুক্ত করে দেওয়া হয়। এখানে not only এবং বাট অলসো, এই দুটো কনজাংশনের মাধ্যমে এই দুটো বাক্যকে সংযোজিত করে দেওয়া হয়েছে, দুটো বাক্যকে যুক্ত করে দেওয়া হয়েছে। প্রত্যেককে বলছি তোমাদের এত কিছু মনে রাখতে হবে না, তোমরা শুধু জয়েনিং গুলো ভালো করে ফলো করলে হবে। আমি গ্রামাটিক্যাল রুলস গুলো তোমাদের এত ভেঙে চুরে বলছি যাতে তোমাদের বোঝার সুবিধা এবং যাতে গ্রামাটিক্যালের নলেজ গুলো তোমাদের বাড়ে, সেই জন্য। আচ্ছা, এখানে পরের উদাহরণটা খেয়াল করে দেখো, সিদ্ধাগে Sonali can not write poetry. Sonali একজনের নাম, can not পারে না, রাইট মানে কি লেখা, পোয়েট্রি মানে কবিতা, মানে সোনালী কবিতা লিখতে পারে না। She keeps on trying, সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। Sonali can not write poetry, Sonali কবিতা লিখতে পারেন না। She keeps on trying, তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটাকে আমাদের কি করতে হবে? অ্যাডভার্সেটিভ, এখানে শর্টে আমি কনজাংশনটা লিখে দিয়েছি, এখানে পুরো জায়গা নেই বলি। অ্যাডভার্সেটিভ কনজাংশন, অ্যাডভার্সেটিভ কনজাংশন মানে কি? বিপরীত ভাব প্রকাশক সংযোজক অব্যয়, বিপরীত ভাব প্রকাশক সংযোজক অব্যয়, মানে যার মাধ্যমে একটা বিপরীত ভাব প্রকাশ পাবে। এই ধরনের কনজাংশনে একটা বিবৃতি থেকে অপর বিবৃতিতে পৌঁছানোর সময় একটা বিপরীত ভাব প্রকাশ পাবে, বা যখন দুটো বাক্য একসঙ্গে সংযোজিত হয়ে যাবে তখন একটা বিপরীত ভাব প্রকাশ পাবে। এখানে দেখো কি বলেছে, সোনালী কবিতা লিখতে পারে না, সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, মানে বিপরীত ভাব, মানে সে সেটা পারে না কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটা হলো বিপরীত ভাব প্রকাশক সংযোজক অব্যয়। এটা যদি উত্তরটা যদি আমরা করি, Sonali can not write, write মানে লেখা, Sonali can not write poetry মানে সে কবিতা লিখতে পারে না। ইয়েট, ইয়েট মানে তথাপি, এখানে yet keeps on trying, yet keeps on trying, TRYIN, তবু সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। Sonali can not write poetry, Sonali কবিতা লিখতে পারে না, ইয়েট কিপস অন ট্রাইং, তা সত্ত্বেও সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে দেখো বাক্যটার মধ্যে কিন্তু একটা বিপরীত ভাব প্রকাশ পেয়েছে। এখানে ইয়েট কনজাংশনটা দুটো বাক্যকে যুক্ত করেছে। এবারে পরে দিয়ে দাগের উদাহরণটা কি বলছে দেখো, স্টাডি হার্ড, মানে কঠোরভাবে পরিশ্রম করো বা পড়াশোনা করো, you will not pass the examination, তুমি পরীক্ষাতে পাস করতে পারবে না। স্টাডি হার্ড, খুব ভালো করে পড়াশোনা করো বা কঠোর পরিশ্রম করো, you will not pass the examination, মানে তুমি পরীক্ষাতে পাস করতে পারবে না। এখানে কি বলছে? Alternative conjunction. Alternative conjunction মানে বিকল্প সূচক অব্যয়। বিকল্প সূচক অব্যয় মানে দুটো কনজাংশনের মধ্যে, মানে দুটো বিবৃতির মধ্যে, মানে এখানে যেহেতু দুটো বিবৃতি মানে কি দুটো বাক্য দেওয়া রয়েছে, ওই জন্য আমরা বলছি দুটো বিবৃতি। এখানে দুটো বিবৃতির মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে, অপরটাকে আমাদের ছেড়ে দিতে হবে। মানে ব্যাপারটা আবার বুঝিয়ে বলছি, হয় তুমি কঠোর পরিশ্রম করো, না হলে তুমি পরীক্ষাতে পাস মানে ফেল করবে। এটাকে যদি আমরা জয়েনিং করি, study hard you will not pass the examination, study hard or অথবা you will not pass the examination, you will not pass the examination. Study hard, কঠোর পরিশ্রম করো, অর অথবা you will not pass the examination, তুমি পরীক্ষাতে পাস করতে পারবে না। এখানে এই যে অর কনজাংশনটা বিকল্প সূচক অব্যয় হিসেবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অল্টারনেটিভ কনজাংশন হিসেবে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এখানে এই যে প্রতিটা বাক্যে প্রথম থেকে শেষ পর্যন্ত যে কনজাংশন গুলোর মাধ্যমে যুক্ত হয়েছে, আমি সেগুলো একটু মার্কিং করে দিচ্ছি। এই বাক্যে অর এর মাধ্যমে, এই বাক্যে ইয়েট এর মাধ্যমে, এই বাক্যে not only but অলসোর মাধ্যমে, এই বাক্যে সোর মাধ্যমে। এখানে চারটে বাক্য এখানে আমি দিয়ে দিলাম, প্রত্যেকেই ভালো করে খেয়াল করে দেখো। আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।